যে মন্তব্য, সেই মন্তব্যগুলো কিন্তু আমরা আপনাদের মন্তব্য জানতে পারি, পাশাপাশি লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখনো পর্যন্ত যারা এটিএন বাংলার সাথে যুক্ত হননি তারা কিন্তু এটিএন বাংলাকে সাথে যুক্ত হতে পারেন। আমরা আবারও আপনাদেরকে দেখাতে চাই যে আজকের যে প্রবেশ মুখ, শাহবাগের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখের যে অবস্থান, তুমি এখানে দাঁড়াও, প্রবেশ মুখের যে অবস্থান, সেই অবস্থানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক শাহবাগ থানার সামনে দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তাতেই কিন্তু এখন পর্যন্ত অসংখ্য মানুষ কিন্তু তারা অপেক্ষা করছে যে কার গলায় বিজয়ের মালা পড়বে বা বিজয়ের একটি আনন্দে তারা কিন্তু তাদের সেই বিজয় মিছিল হয়তো বা তারা করতে পারে, এই কারণে হয়তো তারা বাইরে অবস্থান করছে। আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই, সকাল আটটা থেকে ডাকসুর যে নির্বাচন শুরু হয় সেই নির্বাচনের এখন পর্যন্ত যে ভোটের যে ফলাফল, সেই ফলাফলটি সম্পূর্ণভাবে আমাদের হাতে না আসার কারণে আপনাদেরকে জানাতে পারছি না। তবে ভোট গণনা চলছে চারটার পর থেকেই এবং এখনো কোনো প্রার্থী আমাদেরকে ভোট বর্জনের যে একটি কথা ছিল, ভোট বর্জন হতে পারে, সেই ভোট বর্জনের কিন্তু এখনো কোনো প্রার্থী আমাদেরকে জানাননি বা এখনো কোনো সেই তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। তবে কিছু কিছু বিষয় আপনাদেরকে একটু জানাতে চাই। বেলা বারোটার দিকে টিএসসির দিকে একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেখানে একটি একটি দলের কিছু সদস্য তারা সংবাদ সম্মেলন করে এবং কিছু প্রার্থীর ব্যাপারে কিন্তু অভিযোগের কথা বলে। এর পরবর্তীতে আমরা যে যেমনটি দেখেছি কার্জন হল বা টিএসসি বা শামসুন হল, শামসুন্নাহার হলের বা সিনেট ভবনের আশপাশে কোনো জায়গায় কিন্তু এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলার খবর আমাদের হাতে এসে পৌঁছায়নি, কারণ সবাই একদম সুষ্ঠুভাবে ভোটের যে ভোটের কার্যক্রমের মধ্যে রয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা রয়েছেন তারাও কিন্তু তৎপর ভূমিকা পালন করছেন। আর এখন যে পরিস্থিতিটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে শাহবাগ থানার যে প্রবেশ মুখ রয়েছে সেখানেও কিন্তু যে আগের যেভাবে কথা ছিল যে ভোটের আগের দিন বহিরাগতরা প্রবেশ করতে পারবে না, ঠিক সেই নির্দেশনা মেনেই কিন্তু এখনো পর্যন্ত যেহেতু ভোটের ফলাফল ঘোষণা হয়নি, সুতরাং এখনো পর্যন্ত কোনো বহিরাগতকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ভিতরে প্রবেশ করতে সেই নিয়মটি কিন্তু মানার জন্য সবাইকে তাদের আহ্বান জানাচ্ছে এবং এখানে পুলিশের যে আইন শৃঙ্খলার যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটিও কিন্তু তারা দিয়ে রেখেছে। আমরা দেখছি উৎসুক যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত ঠিক এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে উপেক্ষা করে কিভাবে তারা বাইরে। আমরা অনেকেরই মন্তব্য নিতে চেয়েছিলাম যে যারা আপনারা মন্তব্য করছেন আপনারা কিন্তু মন্তব্য করতে পারেন এই ভোটে আসলে কারা জিতবে, এমনটি কিন্তু আপনারা মন্তব্য করতে পারেন।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি, একটু আপনাদেরকে জানাতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের যে ভোট ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বেশ সোচ্চার ছিলেন এবং তারা কিন্তু এখন পর্যন্ত সোচ্চার রয়েছেন যাতে করে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা ঠিক শাহবাগের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথ থেকে আপনাদেরকে সরাসরি এটিএন বাংলায় যুক্ত করেছি। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানাই যে এই মুহূর্তে ভোট গণনা চলছে, কিন্তু ফলাফল দেওয়ার আগেই কিন্তু অনেকেই বহিরাগত যারা রয়েছেন তারা ঢাবির ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং সেই চেষ্টা যে আসলে তারা করছেন এটা আসলে নীতি নৈতিকতা বিরোধী বা এরকম কোনো নিয়ম কিন্তু তাদের নেই। তার কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন যে বহিরাগতরা ঠিক ভোটের আগের দিন থেকে শুরু করে ভোটের ফলাফলের পর পর্যন্ত কিন্তু তারা প্রবেশ করতে পারবে না। কিন্তু আপনাদেরকে আমি দেখাতে চাই যে অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে এই মুহূর্তে কিন্তু তারা অপেক্ষা করছেন যে কোনোভাবেই এই এই জায়গা থেকে কোনোভাবেই যাতে করে বহিরাগতরা প্রবেশ না করতে পারে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই চেষ্টাটি করে যাচ্ছেন। আমরা ডাকসু নির্বাচনকে একটু যদি আপনাদের এবার একটু ভিন্ন আঙ্গিকে ডাকসু নির্বাচনটি হয়েছে, সেখানে সর্বোচ্চ প্রার্থী কিন্তু এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং সর্বোচ্চ প্রার্থী যেমনটি অংশগ্রহণ করেছে তেমনটি সর্বোচ্চ মানুষেরও কিন্তু সর্বোচ্চ ভোটারের কিন্তু উপস্থিতি আমরা দেখেছি। সকাল আটটার সময় কিন্তু আমরা আটটার আগেই দেখেছি যে ভোটাররা, তাদের শিক্ষার্থীরা তাদের দীর্ঘ লাইন এবং সেই লাইনে তাদের যে তাদের যে আনন্দ, তাদের যে উৎসব মুখর একটি পরিবেশ, ভোটার ভোটের পরিবেশ তৈরি হয়েছে, সেই বিষয়টিও কিন্তু আমরা দেখতে পেরেছি। এবং শিক্ষার্থীদের অনেকে অনেক রকম কথা বলেছেন এবং তারা কিন্তু তারা জানিয়েছেন যে এবারের ভোটের যে অবস্থা বা এবারের যে ভোটের পরিবেশ, এই পরিবেশ আসলে তারা কখনোই পাননি এবং তারা খুবই আনন্দিত যে এবার সুষ্ঠুভাবে ভোট হয়েছে। কিন্তু সুষ্ঠুভাবে ভোট হলেও এখনও যেহেতু ফলাফল প্রকাশ হয়নি, এখনও পর্যন্ত যেহেতু ফলাফল প্রকাশের পরেও আমরা দেখি অনেক সময় একটু বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় বিজয় মিছিলের কেন্দ্রিক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তো সেই বিষয়গুলো কিন্তু এখনও ঘটেনি। আর আর সেই কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আরও বেশি তৎপরতা দেখাচ্ছেন। তারা ঠিক এই শাহবাগের প্রবেশ মুখে তারা তাদের সেই তাদের সেই কাজটি তারা করছেন যাতে করে বহিরাগতরা এখন পর্যন্ত না এখান থেকে প্রবেশ করতে পারে। আমরা আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে যারা যারা ফলাফল কখন দিবে কেউ বলতে পারেন? এই ব্যাপারে যিনি আমাদেরকে জানাচ্ছেন, আমরা এখনো পর্যন্ত ফলাফলটি হাতে পাইনি, যেহেতু চারটা থেকে ভোট শেষ হওয়ার পর থেকে ভোট গণনা চলছে। ভোট গণনা শেষ হলে ফলাফলটি প্রকাশ হবে। তবে এখানে অনেকেই কমেন্টস করছেন, এক একজন এক এক রকম তাদের মন্তব্য জানিয়েছেন। সবার মন্তব্যকে আমরা সাধুবাদ জানাই। আপনাদেরকে যে বিষয়টি দেখানোর জন্যই আমরা চেষ্টা করছিলাম যে আজকে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে অবস্থা তৈরি হয়েছিল সারা দিন ডাকসু নির্বাচনে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে পরিবেশটি ছিল আজকে সারাদিন, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। এবং আরও যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, এখন কি অবস্থা চলছে ডাকসু নির্বাচন কেন্দ্রিক, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করছেন এবং কেউ তার পছন্দের প্রার্থীর যে ব্যালট, সেই ব্যালটের সংখ্যাটিও কিন্তু এখানে লিখছেন। যে যেমনটি মন্তব্য করছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এখনো পর্যন্ত যারা এটিএন বাংলার সাথে যুক্ত হননি, অবশ্যই এটিএন বাংলার সাথে যুক্ত হবেন এবং সত্য সংবাদ আপনারা সবার আগে পাবেন, এমনটি কিন্তু আপনাদেরকে জানাতে চাই। এবং সেই প্রত্যাশা, সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। আমরা এই মুহূর্তে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই জায়গাটিতে বহিরাগতরা শাহবাগ থেকে যেখান থেকে প্রবেশ করে, সেই প্রবেশ দ্বারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থান, পাশাপাশি সাধারণ মানুষের যে অবস্থান, সেই অবস্থানটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আজকের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের ফলাফল যেহেতু এখনো ঘোষণা করা হয়নি, এখনো ভোট গণনা চলছে, তার আগ মুহূর্তে ঠিক শাহবাগের অবস্থা কি সেই বিষয়টি দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এটিএন বাংলা থেকে। আমি আল ইমরান। তুমি একটু ধরো। এবারের ডাকসু নির্বাচনে যে সকল পরিসংখ্যান আমাদের হাতে রয়েছে যে এই নির্বাচনে কার জেতার সম্ভাবনা কতটুকু বেশি, আমরা বেশ কিছু পরিসংখ্যান কিন্তু ভোটের আগের রাতেই দেখেছি। সেখানে দেখা গিয়েছে যে সর্বোচ্চ যে পরিসংখ্যান বা পরিসংখ্যানের যে ডাটা যেটি ছিল, সেখানে বলা হয়েছে যে এবারের নির্বাচনে কিন্তু ছাত্রদলের যে বিজয়ের কথা বলা হচ্ছিল যে আটচল্লিশ পার্সেন্ট বা ছেচল্লিশ পার্সেন্ট তারা এগিয়ে রয়েছেন, পাশাপাশি অন্যান্য দলের যে ভোটের যে পরিসংখ্যান দেখানো হয়েছিল বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই বিষয়টি উঠে এসেছিল। আমরা সেই পরিসংখ্যানের দিকে যাব না, তবে আজকে যে পরিবেশে ভোট হয়েছে সেই পরিবেশের ভোটের যে অবস্থা ছিল আজকে সারা দিন আমরা দেখেছি, আমাদের সহকর্মীরা ঘুরেছেন, তারা ভোট কেন্দ্রগুলোতে দেখেছেন ভোটারদের ব্যাপক উপস্থিতি ছিল এবং তারা ভোট দিয়েছেন। দু একটি অভিযোগ ছাড়া কিন্তু আজকের এই ডাকসু নির্বাচনে তেমন কোনো গুরুতর অভিযোগ এখনো পর্যন্ত।
যাব না, তবে আজকে যে পরিবেশে ভোট হয়েছে।